Hello guys, good morning, welcome back to my channel. আর তোমরা দেখছো SRupa vlogs। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক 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 ভালো আছি। আর আজকে তো তোমরা জানো আমার একটা special day. So special day data কি, পুরোটা ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। সো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো সবাই আর সাথে থাকো।
তারপর রেডি হয়ে ঠাকুরের বুক টুক নিয়ে চলে গেলাম আমরা মন্দিরে, আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে। তো এদিকে দুজনই বের হয়ে গিয়েছি রাস্তা দিকে যাওয়ার জন্য মন্দিরে। তারপর হাঁটু হাঁটু পা পা করে চলে গেলাম মন্দিরের ভেতরে। এখানে যে গিয়ে আজকে পুজো দেবো, কারণ হচ্ছে আজকের দিনটা অনেক স্পেশাল ছিল আমার জন্য, কারণ হচ্ছে আমার ছিল জন্মদিন, তার জন্য। আর এখানে গিয়ে ওই যে কালীমার পুজো দিলাম, দিয়ে এখানে একটু বসলাম। পুজো হওয়ার পরে দিকে ওইটা নিয়ে আসলাম। আর আমার তারপরে আমার হাজব্যান্ড চলে গিয়েছিল একটা কেক অর্ডার দিতে। আমি কিন্তু জানতাম না কেক যে অর্ডার দেবে। তারপরে দিকে সন্ধ্যার পরে একটু সাজুগুজু করে নিলাম, করে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল আমার জন্য সুন্দর একটা কেক এবং আমার ফেভারিট কালারের কেক। তারপর এটা কেটে নিলাম। আমার পিসিমণি তাদেরকে নিয়ে, পিসিমণি ছিলেন, কাকিমণিরা ছিলেন, আমার হাজব্যান্ড ছিল, সবাই মিলে কেকটা কেটে নিলাম। কেটে এদিকে আমার পিসিমণি বসেছিলেন। কেকটা কাটার পরে প্রথমত পিসিমণিকে খাইয়েছিলাম, তারপরে দিকে কাকিমণিদেরকে, তারপরে দিকে আমার হাজব্যান্ডকে, সবাইকে একটু একটু করে খাইয়ে খাইয়ে দিয়েছিলাম। আর বার্থডেটা এত বড় করে করিনি, কোনো প্ল্যানই ছিল না, কিন্তু আমার হাজব্যান্ড হঠাৎ করে কেকটা নিয়ে এসেছে, আমাকে সারপ্রাইজ দিয়েছে, তার জন্য করা, না হলে তো করতেই ছিলাম না, এবছর করার কোনো ইচ্ছে ছিল না। আর আমি অনেক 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 হ্যাপি হয়েছি। অ্যান্ড আমার হাজব্যান্ডকে অনেক অনেক thank you এত সুন্দর একটা সারপ্রাইজ আমাকে দেওয়ার জন্য, কারণ আমি ভাবিও নি যে আমার বার্থডেটা সেলিব্রেশন হবে। তার জন্য অশেষ ধন্যবাদ my dear husband. So আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata guys.